নমস্কার, all in one @ Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে আগের লটে আমার ফার্মে রানীক্ষেত ডিজিজ এসেছিলো, আর রানীক্ষেত ডিজিজের কারণে ফার্মের সমস্ত মুরগি 26 দিন বয়সেই মারা যায়, একদম 100% মোর্টালিটি হয়ে গেছিলো। আর আমরা সকলেই জানি আমাদের ভাইরাল যে ইনফেকশান টাইমে অধিকাংশ ফার্মে এখনও পর্যন্ত অধিকাংশ লোকালিটির মধ্যেই এখনও রানীক্ষেতের যে ডিজিজের যে প্রভাব সেটা কিন্তু দুর্বিষহভাবে চলছে এবং অধিকাংশ ফার্ম কিন্তু উজাড় হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে এই রানীক্ষেত রোগের কারণে। তো আমারও আশেপাশের ফার্মে আমার সাথে যারা চিক্স নিয়েছিল তাদের অধিকাংশ ফার্মেই কিন্তু এই রোগে টোটালি 100% মোর্টালিটি হয়ে গেছে। কিন্তু এখনও পর্যন্ত আমার ফার্মের মুরগি সুস্থ আছে। আজ আমার ফার্মের মুরগির বয়স 32 দিন, বডি ওয়েট 1700 প্লাস। তো মুরগি সুস্থ আছে একটাই কারণে, কারণ আমি সঠিক সময় ভ্যাকসিনেশনটা করেছি। ভ্যাকসিনেশন বলতে আমরা সচরাচর জানি ল্যাসোটা, B1 Steyn, তাছাড়া B2K, Gumboro. তো এই ভ্যাকসিনগুলো আমরা সচরাচর করে থাকি। আমরা সকলে ভয় পাই দুটো ভাইরাল ইনফেকশান নিয়ে, একটা হচ্ছে গাম্বোরা আর দ্বিতীয়টা হচ্ছে রানীক্ষেত। গাম্বোরা কিন্তু আমাদের ফার্মে সচরাচর আসতে পারে যদি আমাদের গাম্বোরার যে ভ্যাকসিন সেটা যদি ফল্ট করে, যদি অতিরিক্ত গরমের মধ্যে দিয়ে থাকি বা ভ্যাকসিনটা আনতে আনতে যদি ভ্যাকসিন গরম হয়ে যায়, সেক্ষেত্রে ভ্যাকসিন ফল্ট হলে কিন্তু তার যে প্রকোপ তার ফলে 2-4টা মোর্টালিটি বা হয়তো খুব বেশি হলে 10% 20% পর্যন্ত মোর্টালিটি দেখা যায়। কিন্তু এই রানীক্ষেত রোগের কারণে কিন্তু আমাদের ফার্মে 100% মোর্টালিটি হয়ে যায় 2-3 দিনের মধ্যেই। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আমরা যদি মুরগিকে 1 থেকে 7 দিন বয়সের মধ্যে, বিশেষ করে 6 দিন বয়সের দিনকে রাত্রের দিকে যদি কিল্ড ভ্যাকসিন অর্থাৎ VHND shield বলে যে রানীক্ষেতের ভ্যাকসিনটা পাওয়া যায়, VHND shield, এই ভ্যাকসিনটা যদি আমরা মুরগিকে 1 থেকে 6 দিন বয়সের মধ্যে বা 1 থেকে 7 দিন বয়সের মধ্যে যদি করে দিতে পারি সন্ধ্যের দিকে, তাহলে কিন্তু এই রানীক্ষেত রোগটা থেকে আমরা কিন্তু একদম অনেকটা সিকিওর থাকবো। তার সাথে সাথে বলি, শুধুমাত্র ভ্যাকসিনেশন করলেই হবে না, বায়োসিকিউরিটি অবশ্যই করে মেনটেন করতে হবে, ফার্মে প্রতিনিয়ত স্প্রে করতে হবে, ফুটবাথ অবশ্যই রাখতে হবে, ফুটবাথের জলে পা ডুবিয়ে নিজেও ঢুকতে হবে এবং যে অন্য কেউকে ঢোকার থেকে বিরত রাখতে হবে। চেষ্টা করবেন আশেপাশের কোনো মানুষকে যাতে আপনার ফার্মে অ্যালাউ না করেন এই টাইমে। আর নিজেও যখন ঢুকবেন তখন অবশ্যই ব্লিচিংয়ের জলে পা ডুবিয়ে তারপরে ঢুকবেন, কারণ এই সময়টা যদি আপনি যতটা আপনার মুরগিকে সুস্থ রাখার চেষ্টা করবেন তো তার জন্য আপনাকে বায়োসিকিউরিটিটা কিন্তু ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে। আর তার সাথে সাথে অবশ্যই মুরগির ইমিউনিটি লেভেলটা হাই রাখতে হবে, যাতে মুরগির ইমিউনিটিটা হাই থাকে এবং মুরগিটা হঠাৎ করে কোনো রকম রোগে না পড়ে যায়। তার সাথে সাথে প্রতি সপ্তাহে যদি পারেন আপনি যে কোনো রকমের ইমিউনিটি লেভেল বাড়ানোর ইমিউটাস, প্রিমিউন সি, ইমিউনোকেয়ার এই জাতীয় মেডিসিন ব্যবহার করতে পারেন, অথবা আপনাদেরকে প্রতি সপ্তাহে বা 2 সপ্তাহ অন্তর অন্তর আপনাদেরকে কিন্তু 3 দিন 4 দিন করে অ্যালোভেরা জুস খাওয়াতে হবে। অ্যালোভেরা জুসটাকে আপনাদের সকালবেলার দিকে জলে মুরগিকে দিয়ে খাওয়াতে হবে বা ফিডে মাখিয়েও দিতে পারেন। তো অ্যালোভেরা জুসটাও কিন্তু মুরগির ইমিউনিটি লেভেলটাকে অনেক বাড়াতে সাহায্য করে এবং মুরগি অনেক বেশি হেলদি থাকে, সুস্থ থাকে অ্যালোভেরা জুস খেলে। তো সেই কারণে আপনারা অ্যালোভেরা জুস বা যে কোনো ইমিউনিটি লেভেল বাড়ানোর মেডিসিন আপনাদেরকে কন্টিনিউ রাখতে হবে প্রতি সপ্তাহে বা 2 সপ্তাহ অন্তর অন্তর। আর স্প্রেটা অন্ততপক্ষে ছোটো বয়সে একদিন অন্তর আর বড় বয়সের দিকে প্রতিনিয়ত প্রয়োজন পড়লে দুবেলা স্প্রে করতে হবে। আর তার সাথে সাথে অবশ্যই করে ফার্মের আশেপাশে কুকুর, চিল, কাক এগুলোকে রোখার চেষ্টা করতে হবে, এগুলো যাতে না আসে সেগুলোর দিকে একটু লক্ষ্য রাখতে হবে। আর অবশ্যই যেটা সবথেকে মাস্ট ইম্পর্ট্যান্ট, আপনি নিজের ফার্ম বলে না, আপনি যেখান থেকেই আসুন না কেন পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চেঞ্জ করে পুরো সারা শরীরে জীবাণুনাশক দিয়ে স্প্রে।